তো ও আমার হাতে বসে, আমার সাথে খেলা করে। তো এর জন্য একে আমি আর কিছু করব না, একে আমি পুষবো, ছেড়ে দিয়ে পুষবো ঠিক করেছি। তো ওকে আমি আস্তে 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 ওকে আমি শিখাচ্ছি যে ও যেন আমার সাথে থাকে, সাথে সাথে থাকে। তো আমার সাথে সাথেই থাকে। আমি যখন রান্না করি বা আমি যখন ঘরে ভিতরে হাঁটাহাঁটি করি, ও কিন্তু আমার সাথে থাকে। সে দেখুন খুব খুশি, সে উঠছে, সে খুব খুশি। সে সমস্ত ঘর সে ঘুরে বেড়াতে প্রচুর পছন্দ করে। কিন্তু এই ঘুঘু পাখিদের একটা সমস্যা, এরা প্রচুর পটি করে। বসো এখানে, বসো, বসো এখানে, বসো, বসো এখানে, বসো। প্রিয় দর্শক ও শ্রদ্ধেয় ভাইয়া আপু, বাজিস পেট ব্লগে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক ও শ্রদ্ধেয় ভাইয়া আপু, আপনাদের কমেন্টসের ভিত্তিতে আজকে ভিডিওটা দিয়েছি এবং আমার অভিজ্ঞতা থেকে আপনার ভিডিওটা শেয়ার করেছি। আশা করছি আপনারা না টেনে দেখবেন, ভালো লাগবে। আমি একটা ভিডিওতে দিয়েছিলাম যে পাখিদের কিন্তু খুবই ক্ষতি করে টিকটিকি। তো এখানে দেখছেন টিকটিকিটা একেবারে আমার পাখিদের খাঁচার কাছেই ছিল। আর প্রায় সবসময় আমি সকালে গিয়ে দেখি খাঁচার আশেপাশে টিকটিকি থাকে। তো টিকটিকি থেকে আমাদের পাখিদেরকে রক্ষা করা কিন্তু খুবই দরকার। তো টিকটিকি থাকলে কিন্তু অনেক সময় দেখা যায় কি পাখিরা ডিম পাড়তে চায় না। আর পাখিদের ক্যালসিয়ামের ঘাটতি হলে কিন্তু পাখিরা ডিম পাড়ে না। সেই সাথে টিকটিকি, তেলাপোকা, ইঁদুর এসবগুলো কিন্তু পাখিদের খাঁচার কাছে গেলে পাখিরা ডিম পাড়তে চায় না। তারপরে আমরা যারা অনেকে আছি সবসময় যদি মানুষের আনাগোনা থাকে তাহলেও কিন্তু পাখিরা ডিম পাড়তে চায় না। শুধু একজন ভাইয়া আমাকে কমেন্ট করেছিলেন আমার পাখিদের খাঁচার মাপগুলো। তো আমার পাখিদের কিন্তু বিভিন্ন রকমের খাঁচা, ছোট বড় সব মিশিয়ে, কেননা বারান্দায় যেহেতু পাখি পালন করি তাও ঢাকা শহরে, তো সেহেতু বারান্দার মাপ অনুযায়ী খাঁচা রাখতে হয়েছে। তো বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে যে খাঁচাগুলো কিনেছিলাম সেই খাঁচায় আমি পাখি পালন করছি।
আজকে এই বাচ্চা ঘুঘুটা।
আর বাজিস পাখিদের খাঁচার জন্য দোকানে গিয়ে আমি যে খাঁচাগুলো পেয়েছি, মানে দোকানদারকে বলেছি যে এরকম পাখি পালবো, সেভাবে খাঁচা নিয়েছি। তা আজকে খাঁচার মাপগুলো আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে খাঁচার ভিতরে সেটিংটা, পাখিদের সহজে এবং খুব ভালো ডিম বাচ্চা হওয়ার জন্য যেভাবে খাঁচার ভিতরটা সেটিং করলে ভালো হয় সেটা আপনাদের আজকে শেয়ার। আমার শ্রদ্ধেয় একজন ভাইয়া আমার খাঁচার মাপ চেয়েছে, আমি একটু ব্যস্ততার কারণে একটু ভিডিওটা দিতে দেরি হয়েছে। তো আজকে আমি মাপগুলো দেখাবো। এই একটা এখান থেকে এই পর্যন্ত, এখানে একটা খাঁচা, আর এখানে আছে এখান থেকে এই পর্যন্ত। আমি মাপটা স্কেল দিয়ে মাপ দিয়ে দেখাবো। তো এখানে মাঝখান থেকে একটা পার্টিশন আছে, এখানে দুটো খাঁচার দুটো দরজা আছে। তো আমি যখন দোকানে গিয়ে বাজরিগার পাখি খাঁচা চেয়েছিলাম তখন কিন্তু ওরা আমার এই খাঁচাগুলো দেখিয়েছিল যে আমি কীরকম কোন খাঁচাটা আমি পছন্দ করব। তো বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে দেখাচ্ছে বারান্দার জায়গা কমের জন্য যখন আমার পাখিরা জোড়া নিয়েছিল তখন একটা খাঁচার মধ্যে দুটো কিভাবে, তো ওইভাবে এই খাঁচা কেনা ছিল। দুটো দরজা, এখানে একটা দরজা আর একটা দরজা, একটা খাঁচায় দুটো দরজা জোড়া দিয়েছি কিভাবে। এই যে হাঁড়ি থেকে যখন বাচ্চা বের হতো তখন ওদেরকে সব এরকম একটা খাঁচার মধ্যে রাখতাম। তো একটা খাঁচার মধ্যে রাখলে কি হতো, পাখিরা পাশাপাশি বসতো, পাখিদের যে জোড়া নেওয়ার লক্ষণ যেগুলা সেগুলা দেখলে আমি বুঝতে পারতাম যে পাখিরা জোড়া নিয়েছে। তখন আমি ওদেরকে এরকম আলাদা খাঁচা দিয়ে সেট করে দিতাম। খাঁচা সেট করে দিলে ওরা ডিম পাড়তো। এখন মোটামুটি আমার অনেকগুলো পাখি আছে। তো এখন চলুন আমি খাঁচার মাপগুলো স্কেল দিয়ে মেপে দেখাচ্ছি। 18 বাই 14, 14 মতো করো, সব এই একই মাপ, তিনটাই খাঁচাই একই মাপ। এখানে আছে 14, এটা 16, ওটা মনে হয় আরেকটু বেশি বড়, এটা দেখি এটা 20। দেখুন, যেসব পাখিরা পানি দিলে গোসল করে না তাদেরকে এরকম ভিজা শাক দিবেন, দেখবেন শাকের পানিতেই তারা গোসল করে নেবে। দেখুন কিভাবে শাকের পানিতে তারা গোসল করছে। একটু ভিজা ভিজা শাক দিবেন একটা বাটিতে, দেখবেন তারা হচ্ছে গোসল করে নেবে। শাকের পানিতে সবাই গোসল করছে, আমি কিন্তু ওদের গোসলের পানি দেইনি, একটু ভিজা শাক দিয়েছি। তো সেই শাকের পানিতে তারা সব গোসল করে নিয়েছে। দেখুন শাকের পানিতে সে কিন্তু গা ভিজিয়ে নিয়েছে।
দেখুন এরা সবাই আজকে কিন্তু শাকের পানিতে গোসল করে নিয়েছে, খায়। আর দেখুন কি পরিমাণ তারা খাবার ছড়ায়, এর মধ্যে কিন্তু সব খাবার আছে। তো আমি খাবারটা এখন আর বেশি একটা ঝেড়ে ফেলি না, কেননা এই যে ঘুঘুর যে বাচ্চা ছিল সেই বাচ্চাটা আমি বাইরে রেখেছি, সে কিন্তু এখান থেকে খাবারগুলো খুঁজে খায়। আর বাহিরে চড়ুই পাখি আসে, তো চড়ুই পাখিরা এসে খাবারগুলো খেয়ে যায়। তো ঝাড়ু দিয়ে ফেলে দিলেই তো খাবারগুলো দেখা যাবে ডাস্টবিনে ফেলে দিতে হবে। তো আমি আর ঝাড়ু দিয়ে বেশি প্রতিদিন আর ফেলি না, এই বারান্দাটা একেবারে পাখিদের জন্যই রেখেছি। তো পাখিরা আসে বাহিরে থেকে, টিয়া পাখি আসে, লাভবার্ড আসে, যাক যেখান থেকে উড়ে আসে ওরা। আর আপনার চড়ুই পাখি, বুলবুলে পাখি, ওরা প্রচুর পরিমাণে আসে, টুনটুনি পাখি। তো ওরা এসে খাবারগুলো খায়, এজন্য আমি আর ফেলি না খাবারগুলো। যেহেতু বাহিরের আকাশের পাখিরা, তাদেরও খাবারটার একটা ব্যবস্থা হচ্ছে আবার বারান্দা থেকে। হ্যাঁ, তো এজন্য আমি আর রেগুলারের যে নিচে প্রচুর খাবার যে ছড়িয়ে ছিটিয়ে পড়ে সেটা আর প্রতিদিন এখন ফেলি না, 1-2 দিন পর পর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলি। আর সব খাঁচার যে ছোট ছোট বাচ্চাগুলো থাকে সেই বাচ্চাগুলো এই খাঁচায় রাখি, তো এখান থেকে তারা জোড়া বেঁধে নেয়। তো সেখান থেকে যাদের দরকার হয় জোড়া পাখি, তাদেরকে আমি এখান থেকে জোড়া পাখি দিই। আর বেশিরভাগ পাখি এখন আর আমি বেশি রাখি না, কেননা এত সময় দিয়ে পাখি বড় করে সেগুলো সেল করা আসলে লাভজনক না। তো এই জন্য দেখা যায় অনেক খাবার লাগে, এখন প্রচুর খাবার লাগে। তো এই জন্য আমি ছোট বাচ্চারা পাখিরা যখন নিজেরা খেতে শিখে যায় তখন আমি ওগুলাকে দোকানে দিয়ে আসি। আমাদের গেটের বাইরে পাখির একটা দোকান আছে, সেখানে দিয়ে আসি।
প্রিয় দর্শক ও শ্রদ্ধেয় ভাইয়া আপু, আপনাদের কমেন্টসের ভিত্তিতে যেহেতু আমি ভিডিও বানাই, আপনারা ভিডিও দেখার পরে আপনারা আমাকে কমেন্টস করতে পারেন পরবর্তী ভিডিওর জন্য। আর সেই সাথে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনাদের কাছে যদি আমার চ্যানেলটা ভালো লাগে আপনাদের পরিবার ও বন্ধুদের কাছে শেয়ার করার অনুরোধ থাকলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আমাকে সাপোর্ট করার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।